ওই মাঝে এদিকে।
এ ভাই আইতেছি, দাঁড়ান দাঁড়ান,
তাড়াতাড়ি আসো মিয়া, কি বাজাও বাজাও না বাজাও।
আরে ভাই
বড় ভাইরে আইছে, আইন ভাই আইন।
ওঠো ওঠো।
কি বড় ভাইরে আইছে, জোতা হাত দিয়ে উঠছে অফিসার মতো।
কি হলো মাঝি, চুপে চুপে কি গো আবার?
না ভাই কিছু কই নাই, এমনি।
সারো সারো টলা সারো। কি মিয়া টলারের কাজ টাজ কিছু করো না।
আরে ভাই এত অস্থির হয়েছো গা, রাখো।
আরে ভাই চালু কর, চালু কর ভাই, কাজ আছে রে।
টলারের অবস্থা তো ভালো না, এগুলো ঠিক মতো রাখবে না ভাই, পরিষ্কার করে।
আরে ভাই বসো বসো, ফাইভ পরিষ্কার পরে রাখো মিয়া, এমনি ভাড়ার দাম কম, ভাড়া দাও মিয়া 10 টাকা বা 10 টাকা ফুসে জায়গায়।
কি যে কত ময়লা, পরিষ্কার করে রাখবে না।
ময়লি হয় ময়লি হয়, সমস্যা নাই।
এ বুলবুলি আজকে তো মজা আইব।
বন্ধ কর।
বড় ভাই লোক আইছি, এটা কি টলার টলার কি বুঝি না।
এদিক দিয়ে নাম। আরে ভাই দাঁড়ান, আরে অস্থির হয়েছেন কেন?
আরে মিয়া কি হয়েছে, তুমিও মিয়া গড় গড় শুরু করছো মিয়া, নামতে নামতে দাও না ঠিক মতো।
নামেন নামেন। কি হয়েছে ভাই দাঁড়ান,
এটা কি হয়েছে, কি কর?
আমার ভাড়া কই?
কি কই বড় ভাইরে দেন ওই।
ভাই আমার ভাড়াটা দিয়ে দেন, আমি পরিশ্রম করছি, আমার টাকা দিয়ে দেন, আমার টাকা দিয়ে দেন।
বড় ভাই লাগে আসি। কি হইছে ভাই?
আপনারা আইছেন আমার টাকা দিবেন তো ভাই।
বড় ভাই লগে আসি তাওস না, বড় ভাই আসি তাওস না, বড় ভাই লগে আইছি।
কোন বড় ভাই? আমি বড় ভাইরে পার করে দিয়েছি কি? আপনি বড় ভাই সিনিয়র, টাকা দেন।
ওই মিয়া তুমি বড় ভাইরে দাও না, বড় ভাইরে আর দাও না লাগাই।
ভাই দেখেন আমরা হচ্ছি গরিব মানুষ, এই সামান্য একটা নৌকা চালাই পারে পারে আসি, সামান্য 10 টাকা করে পাই, ঠিক আছে ভাই? আমার ভাড়াটা দিয়ে দেন, আপনারা আমার ভাড়াটা খাইেন না, ঠিক আছে ভাই? আপনার কাছে অনুরোধ, আমার ভাড়াটা দিয়ে দেন।
কি হইছে ভাই, তোমার সমস্যাটা কি? ভাড়া দিন না বড় ভাই।
তো ভাই আপনারা আইসে কাছে বিচার দিতে হবে, ওরা আমার 4-5 দিন হচ্ছে ভাড়া দেয় না, একা একা শুধু আসে আর যায়। আমার ভাড়ার জন্য আমি আজকে মেম্বারের কাছে বিচার দিব, তাই মেম্বার কি বলে। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আমি একটু আপনার কাছে আইছিলাম, আইসে আমি একটা ছোট নৌকা চালাই, এটা তো আপনি জানেন, ঠিক আছে?
কি জন্য?
এলাকার কিছু পাতি নেতা আছে, ওরা এপারে এবার আসে, আমার ভাড়া দেয় না, ঠিক আছে? আজ 5-6 দিন আমার ভাড়া দিতেছে না, এটা বিচারটা আপনি করে দিবেন, ঠিক আছে মেম্বার?
আচ্ছা ঠিক আছে, আমি আজকে বিকালে তাহলে এই বিষয়টা নিয়ে দেখবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো।
জি স্যার, মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। আমি তোমাকে নামে একটা বিচার শুনছিলাম, এই খেওয়ালা তোমার নামে নাকি একটা বিচার দিল, তোমরা তার ভাড়া দাও না। এগুলা আমরা তো তোমাকে ভাড়া দিই।
কি কোন স্যার সাহেব, আমরা তো মানে প্রতিদিন তো ভাড়া দিই। ইয়া আজকে মিয়া যে কাহিনী করছে, ভাই গেছে মানে ঘুরতে, আমরা বাইরে ঘুরতাম গেছি, ওরা কইতেছি যে কিছুক্ষণ পরে তো টাকাটা নিস, বেড়ে মানে ঘুরতে না 1000 টাকা নোট, ও মানে ওর ভাড়া দিতে হইব দিতে হইব, মানে ভাই বাইরে গেছি তাও মনে করেন আমার একটু ছাড় দেন।
হুম। ও ওই বেচারা তো গরিব মানুষ। শোনো শোনো, আমি কি বলি, ওই বেচারা তো গরিব মানুষ, কি জন্য তোমরা আবার এই বড় ভাই সাজো?
কইছিলাম ওরে। হ্যাঁ।
এগুলো বড় ভাই আর ছোট ভাই টাইম নেই, ওই বেটার ভাড়া দিয়ে যাবে, ঠিক আছে কালকে?
জি মেম্বার সাহেব, মানে আপনি বলছেন আপনার কথাটা পালানো জানা, দিয়ে দিন ভাড়া।
আচ্ছা ঠিক আছে, কালকে যেন শুনি।
আরে হ্যাঁ বইলা দিয়ে নামগুলো কিছু ভালো ব্যবহার করতে, হ্যাঁ উল্টা উল্টা ব্যবহার করে।
যে ব্যবহারটা করছে, হ্যাঁ, এটা কোনো ব্যবহারটা করে?
আমি বলে দিব তোমরা খারাপ ব্যবহার করলে তো সেই খারাপ ব্যবহার করতে পারে। তোমরা তো বড় ভাই সাইজো না, ওই খেবার মাঝির কাছে বড় ভাই সাইজে কোনো লাভ নাই, বুঝো নাই?
আমরা বাইরে ঘুরতে গেছি, বাইরে সম্মান তো
না আমরা হ্যালো।
বাইরের কোনো টাইম নেই জায়গায়, এনে মাঝি গরিব মানুষ, ওই বেড়া নৌকা পার করে খাই, ওই বেটার টাকা মারো তোমরা।
দিব।
আর কোনো সময় যেন এই ভুলটা না হয়, এই বলে দিলাম, কালকে যেন ওই বেটার বিলটা পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এই কুদ্দুস এদিকে আয়।
কি হয়েছে ভাই, আপনারা কি আবার মিটাবেন না এদিনকার মতো?
না তুমি মিয়া চেয়ারম্যানের কাছে মেম্বারের কাছে বিচারটা দেওয়া হয়েছে মিয়া, তুমি আঙ্গুরও কইতা ওই সময় যায় মানে মেম্বারের কাছে বিচারটা কিন্তু তুমি হয়নি, তোমার হয়নি।
আমি গরিব মানুষ, আমি সামান্য খেবা চালাই খাই, ঠিক আছে ভাই। আপনারা সেদিন আমার ভাড়া দেননি, মনে অনেক কষ্ট পাইছি, ঠিক আছে।
তোমার তো আমি আমরা কই না যেন ভাড়া দিব না, তুমি মেম্বারের কাছে বিচারটা তোমার হয়নি।
আচ্ছা দে বন্ধু থাক, রাখ ভাই।
আচ্ছা
ভাই দেন টাকাটা দিয়ে দেন ভাই, গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি।
নেন।
এই নেন মাঝি, টাকাটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আপনারা অনেক ভালো মানুষ,
আচ্ছা ভালো
ঠিক আছে, যাও যাও
আপনারা বেঁচে থাকেন।
থেকো।
যাও যাও।
আল্লাহর রহমতে মেম্বারের কাছে বিচারটা দেওয়ানো তো টাকাটা পাইলাম, যদি না দিতাম তাহলে তার পাইতাম না, গরিব মানুষের টাকাটা মার যেত। যাক, মেম্বারের আল্লাহ বাঁচায় রাখুক।